রাম মন্দির জগন্নাথ মন্দির গির্জা চার্চ মসজিদ মন্দির সব ছিল সব আছে সব থাকবে কিন্তু ভোটের আগে কেন হয় আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয় তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে আমার এগারো মাসের আন্দোলন তারপরে একটা নজিরবিহীনভাবে ভোটের অনুমতি নবান্নে আসা এটাও তো এর আগে কোনো আন্দোলনে হতে দেখিনি আমরা দ্বিতীয়ত সেই ভোটের নির্দেশের পরেও পুলিশের সঙ্গে বারবার বাদানুবাদের পরিস্থিতি তৈরি হয় গোটা বিষয়টা আপনি তো পাশে এসে দাঁড়ান আন্দোলনকারীদের মুকুটে নতুন নতুন পালক যুক্ত হয় আর আন্দোলনে নতুন নতুন মাইলফলক ফলক পার করে এটা একটা মাইল ফলক যৌথ আন্দোলন আর এই পুলিশের যে বাধা কোর্টের নির্দেশ রয়েছে সিঙ্গেল বেঞ্চে তখনও পর্যন্ত বাধা দিলেই বাঁধবে লড়াই এই মানসিকতা নিয়ে এত করছে এবং দমে যায়নি সেজন্য আমরা সম্মতি জানাচ্ছি আর একটা বিষয় যে কালকে আমরা দেখেছি কালীঘাটে আপার প্রাইমারি কয়েকজন গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন হঠাৎ করে আজকে যেটা জানা যাচ্ছে পুলিশ তাদের বিরুদ্ধে কিছু পার্টিকুলার সেকশনে কেস দিচ্ছে এবং আদালতে তোলা হচ্ছে সাধারণত আমরা দেখেছি এই ধরনের গ্রেপ্তারিকে ছেড়ে দেওয়া হয় আমাদের রাজ্যে এবং শুধু কালীঘাটে নয় কালীঘাট থেকে পার্লামেন্ট পর্যন্ত যে যেখানে প্রতিবাদ করছে তারপরে মিথ্যা মামলা করা হচ্ছে সাসপেনশন করা হচ্ছে এক্সপালশন করা হচ্ছে গ্রামসভা থেকে লোকসভা দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না আসলে যত সৈনতান্ত্রিক প্রবণতা বাড়ে তত বেশি মানুষের অধিকার কেড়ে নেয় সে চাকরিরত হোক চাকরি প্রার্থী হোক বেকার ছেলে মেয়ে হোক শ্রমিক হোক কর্মচারী হোক এমনকি নির্বাচিত সাংসদ পর্যন্ত তাদের প্রশ্ন করার অধিকার নেই যত বাধা আসে তত বেশি মানুষের আরও বেশি আন্দোলনের তীব্রতা বাড়ে এবং যদি সংগঠিত আন্দোলনে তুমি বাধা দাও তাহলে কি অ্যানার্কি তৈরি হয় আজকে যারা এখানে এসে বলছে ধর্ণ করবো তোমরা ধর্না করতে দিচ্ছ না তাহলে যারা মঞ্চ ঘাটিয়ে যা মতমিনী হাজরা মূর্তি নিচে গান্ধী মূর্তির সামনে ধর্ণা দিচ্ছে তাদের কথা শুনছো না তখন তারা কালীঘাটে যাচ্ছে কেউ কেউ আদিগঙ্গার সাথে পার হওয়ার চেষ্টা করছে এরপরে টাওয়ার উঠে যাবে হা হাওড়া ব্রিজের ওপর উঠে যাবে হুগলি ব্রিজের মাথা উঠে যাবে নবান্ন চৌদ্দতলা উঠে যাবে সেটা কি ভালো যা পানি উপর চড় যাতা যাতায় আচ্ছা সে আচ্ছা গান্ধী ভগৎ সিং বানজাত হয়

তার রসদ নিয়ে তার শিক্ষা নিয়ে তার স্বাস্থ্য নিয়ে তার মাইনে নিয়ে তার বিয়ে নিয়ে লড়াই করবে তত বেশি তাদেরকে বলা হবে হয়তো দেখেছিলে একটা একটা মিল বেশ আমির খানে যখনই কেউ প্রশ্ন করে তখন সবাইকে বলে জোরে দিয়ে ধ্রুয় তুলতে আরম্ভ করে ধর্মের ধ্রুয় তোলা হয় কারণ ধর্মকে বর্ম করে অপকর্ম করতে সুবিধা হয় আর একটা রাজনীতির অভিযোগ হচ্ছে রাম মন্দির জগন্নাথ মন্দির গির্জা চার্চ মসজিদ মন্দির সব ছিল সব আছে সব থাকবে কিন্তু ভোটের আগে কেন হয় আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয় তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে আমার প্রশ্ন থেকে তারা জান আমন্ত্রণ সবাই করতে পারে তাতে আপত্তি কি আছে কিন্তু কে যাবে কে যাবে না তাদের দেখতে হবে কার কি অবস্থান রাজনৈতিক অবস্থায় স্পষ্ট করতে হয়